আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। ত্রিশে মে এই শিক্ষানবিশ অফিসার পদে যারা পরীক্ষা দিবেন গ্রামীণ ব্যাংকে, তো তাদের উদ্দেশ্য হচ্ছে আজকে আমাদের এই ভিডিওটা। তো এই ভিডিওটা অবশ্যই আপনারা মনোযোগ সহকারে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। এখানে হচ্ছে আমি যে শিটটা নিয়েছি এটা হচ্ছে এই শিক্ষানবিশ অফিসার পদে দুই হাজার তেইশ সালে যে পরীক্ষাটা হয়েছিল সেটার প্রশ্ন এবং সমাধান। এটা হচ্ছে ভিডিওতে নিয়ে আসার একটাই উদ্দেশ্য, কারণ হচ্ছে যে আগে যদি হচ্ছে আপনি প্রশ্ন অ্যানালাইসিস না করতে পারেন, আপনি হচ্ছে কোনো পরীক্ষাই ভালো করতে পারবেন না। তো সেজন্য হচ্ছে আমি বলবো যে আমি হচ্ছে এই প্রশ্নটা অ্যানালাইসিস করে দেখিয়ে দিব যে আসলে কোন কোন টপিক থেকে এই শিক্ষানবিশ অফিসার পদে প্রশ্ন বেশি এসে থাকে এবং কোন কোন টপিকগুলো হচ্ছে আপনাকে এখন এই শেষ সময়ে পড়তে হবে আর কোন টপিকগুলো হচ্ছে এখন বর্জন করতে হবে। এখন সময় আছে মাত্র পাঁচ দিন, এই পাঁচ দিনের মধ্যে হচ্ছে আপনাকে শর্টকাটে পূর্ণাঙ্গভাবে একটা প্রস্তুতি নিতে হবে। আর এই পূর্ণাঙ্গভাবে প্রস্তুতি নেওয়ার জন্য কোন কোন টপিকগুলো হচ্ছে আপনারা পড়বেন সেটা হচ্ছে আমি আমার পেজে এখানে লিখে রাখছি। আর হচ্ছে আমরা এই প্রশ্নটা অ্যানালাইসিস করে দেখবো যে আসলে কোন টপিকগুলো হচ্ছে আপনাকে এখন শেষ মুহূর্তে পড়তে হবে। তো আমরা হচ্ছে প্রথমে দেখি যে এখানে বলা আছে যে পূর্ণমান টোটাল মার্কস হচ্ছে একশো, একশো মার্কের পরীক্ষাটি অনুষ্ঠিত হয়। আর সময় যেটা থাকে, সময় থাকে হচ্ছে নব্বই মিনিট। তার মানে হচ্ছে এই আপনাকে এখানে লিখিত এবং এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে এই নব্বই মিনিটের মধ্যে। এখন দেখেন যে বিষয়টা, লিখিত পাঠটা হচ্ছে আমরা পরে দেখব, শেষে দেওয়া আছে। আগে হচ্ছে আমরা এমসিকিউটা দেখার চেষ্টা করবো যে এখানে আসলে কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো আসছে এবং কোন সাবজেক্ট থেকে কয়টা করে প্রশ্ন আসছে। এখানে দেখেন প্রথম যে বিষয়টা বাংলা থেকে শুরু হয়েছে। তো বাংলাতে এখানে দেখা যাচ্ছে এক নাম্বার থেকে প্রশ্ন আসছে। এখানে বাংলা প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে বাংলা বর্ণমালা মাত্রাহীন বর্ণ কয়টি? তো এটা হচ্ছে আমরা জানি সঠিক উত্তর হচ্ছে দশটি। তো আমরা সম্পূর্ণ প্রশ্ন এখানে সমাধান করে দিতে পারবো না, আমরা শুধু জাস্ট দেখব। তো এখানে এক নাম্বার থেকে শুরু হয়েছে, দেখেন বাংলা থেকে মোট এখানে প্রশ্ন আসছে মধ্যে হচ্ছে বাংলা ব্যাকরণ আছে এবং সাহিত্য থেকে একটা নাকি দুইটা প্রশ্ন আসছে, যে এখানে দেখা যাইতেছে যে একটা প্রশ্ন আসছে যেখানে বলা আছে যে নিচের কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম, ঠিক আছে। এটা সঠিক উত্তর হচ্ছে অনিলা দেবী। আহ এই পাশে হচ্ছে দশটা প্রশ্ন দেখলাম। আর এইখানে দেখেন যে বাংলা থেকে আরো কয়েকটা প্রশ্ন আসছে। এখানে দেখেন যে টোটাল বাংলা থেকে প্রশ্ন আসছে যে রাজা শব্দের সমার্থক শব্দ কোনটি, সঠিক উত্তর হচ্ছে নরেন্দ্র। তাহলে এই যে চোদ্দটা, এই চোদ্দটা প্রশ্ন আসছে বাংলা থেকে বিগত বছরে। তাহলে আপনাকে আমরা হচ্ছে এই যে সাজেশনটা দিয়েছি, আমাদের সাজেশন যারা সংগ্রহ করছেন তো তাদের হচ্ছে আমি বলবো যে আমাদের সাজেশনের মধ্যে বাংলা ব্যাকরণ এবং কি হচ্ছে বাংলা যে আপনার যেটাকে বলা হয় সাহিত্য পাঠটা রয়েছে, দুইটা পার্টই আপনারা খুব মনোযোগ সহকারে পড়বেন। এই বছরও কমপক্ষে দশটা থেকে পনেরোটা প্রশ্নের মধ্যে এই বাংলা টপিক থেকে প্রশ্ন থাকবে। তো সেটা হচ্ছে দেখেন যে বাংলা থেকে সর্বোচ্চ এখানে পনেরোটা প্রশ্ন থাকতে পারে, দশটা প্রশ্ন এমসিকিউতে থাকবে। তো বাংলা বিষয় যেটা সেটা হচ্ছে আপনাদের এটা আমি ক্লিয়ার করে দিলাম। এখন হচ্ছে আপনারা দেখেন যে তারপরে কোন টপিকটা হচ্ছে আপনাকে জোর দিয়ে পড়তে হবে। দেখেন এখানে হচ্ছে চোদ্দ নম্বরের পর থেকে দেখেন পনেরো নম্বরে শুরু হয়ে গেছে যে বাংলাদেশের দীর্ঘতম সেতু পদ্মা ব্রিজ, এর কয়টি প্যান এবং হচ্ছে স্যাংশন রয়েছে। এটা কিন্তু আবার বাংলা প্রশ্ন না, এটা হচ্ছে দেখা যেতেছে যে এই সাধারণ জ্ঞানের প্রশ্ন, ঠিক আছে, যে বাংলাদেশ বিষয়গুলি প্রশ্ন। তো বাংলাদেশ বিষয়গুলি থেকে দেখেন যে পনেরো নম্বর প্রশ্ন থেকে বাংলাদেশ বিষয়গুলি শুরু হয়েছিল এই প্রশ্নটা তেইশ সালের, এটা শেষ হয়েছে গিয়ে দেখেন কোথায়, এটা শেষ হয়েছে আপনার এখানে হচ্ছে আমি একটু দেখাই যে এটা ষাটটা পর্যন্ত প্রশ্ন, ঠিক আছে, যে এই যে ষাট পর্যন্ত দেখেন যে কোনটি বেশি স্থিতিস্থাপক, উত্তর হচ্ছে ইস্পাত, এই যে ষাট। তার মানে এখানে দেখেন যে একটা বিষয় যে এইখানে এই পনেরো নাম্বার প্রশ্ন থেকে শুরু করে এই ষাট নাম্বার প্রশ্ন পর্যন্ত শুধু হচ্ছে এই সাধারণ জ্ঞানের প্রশ্ন আসছিল। কিন্তু এখন এখানে কিছু ভাগ আছে, সেটা হচ্ছে আমরা একটু দেখব, ঠিক আছে। যেমন দেখেন যে আমি একটু এখানে দেখাই যে বাংলাদেশ বিষয়গুলি থেকে আমি এই প্রশ্নটা অ্যানালাইসিস করে দেখলাম যে বাংলাদেশ বিষয়গুলি থেকে যে বাংলাদেশের যে বিষয়গুলিগুলো আছে, টপিকগুলো আছে সাধারণ জ্ঞানে, সেইখান থেকে প্রশ্ন ছিল এই প্রশ্নে বিশটা, আর বাকি যে বিশটা প্রশ্ন সেইটা সেটা ছিল যে কম্পিউটার, বিজ্ঞান আর হচ্ছে গ্রামীণ ব্যাংক ও ইউনুস সম্পর্কে। দেখেন যে এখানে কয়েকটা প্রশ্ন ছিল, ছয়টা প্রশ্ন, সেই ছয়টা প্রশ্ন আমি একটু দেখাই যে গ্রামীণ ব্যাংক সম্পর্কেই এইখানে ছয়টা প্রশ্ন ছিল। যেমন হচ্ছে যে দেখেন বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ঠিক আছে, এই যে এখানে দেখেন যে দেওয়া আছে, আরো একটা প্রশ্ন এই পাশে দেওয়া আছে। তো এখন ঘটনা হচ্ছে যে আবার এখানে আবার দেখেন আন্তর্জাতিক বিষয়গুলো এবং শর্ট ফর্মের কিছু প্রশ্ন আছে, যেমন হচ্ছে আইওপি, যেমন হচ্ছে আমরা এটা কিন্তু দিয়েছি। তারপরে হচ্ছে ই ব্যাংকিং, এটাও কিন্তু আমাদের সাজেশনের মধ্যে এটা বিস্তারিত দেওয়া আছে, মানে লিখিত পাঠে দেওয়া আছে, এমসিকিউ পার্টে এগুলা মানে প্রশ্ন দেওয়া আছে। তো এখন হচ্ছে দেখেন তাহলে এখানে দেখা যাচ্ছে যে গ্রামীণ ব্যাংক সম্পর্কে কিন্তু প্রশ্ন থাকবে এবারও। তারপরে হচ্ছে বিজ্ঞান থেকে প্রশ্ন ছিল, এখানে দেখেন যে বিজ্ঞান থেকে প্রশ্ন করা হয়েছে, ঠিক আছে, যে বিজ্ঞান থেকে প্রশ্ন করা হয়েছে, তো বিজ্ঞান থেকে প্রশ্ন হচ্ছে আপনার থাকবে। তারপরে হচ্ছে কম্পিউটার, এই কম্পিউটার থেকে প্রশ্ন থাকবে। তার মানে এখানে দেখা যেতেছে যে চল্লিশ নাম্বার আপনার কিন্তু সাধারণ জ্ঞান থেকে ছিল। তো এই বছর যদি প্রশ্ন আগের প্যাটার্নে করে তাহলে দেখা যাবে যে এই বছর হচ্ছে আপনাদের এই সাধারণ জ্ঞান যেটা যে পার্টটা আছে এই পার্টটা খুব ভালো করে পড়তে হবে। সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন দেখা গেছে যে গত বছর প্রশ্ন বেশি ছিল। তো এই আমাদের সাজেশন যারা নিয়েছেন তাদের হচ্ছে আমি বলবো যে আমাদের সাজেশনের প্রথম যে অংশটা আছে, এই প্রথম অংশে দেখবেন যে সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো আছে।
তো এই সাধারণ জ্ঞানের যত প্রশ্ন আছে সবগুলো হচ্ছে আপনারা পারবেন। দেখবেন বিজ্ঞানের প্রশ্ন আছে সেগুলো হচ্ছে আপনারা পারবেন, শর্ট ফর্ম আছে সেটাও পড়বেন, নামগুলা সেগুলো হচ্ছে আপনারা পারবেন। যেমন আন্তর্জাতিক বিষয়গুলো কিছু নাম রয়েছে, আইএলও, তারপরে হচ্ছে ওপেক, হ্যাঁ এরকম অনেক কিছু আছে। তো আপনারা হচ্ছে আমি বলবো যে আমাদের সাজেশনটা খুব ভালো করে যারা নিয়েছেন খুব ভালো করে পড়বেন। তারপরে হচ্ছে আর যারা হচ্ছে আমাদের সাজেশন ফলো করতেছেন না, আপনারা নিজেরা প্রস্তুতি নিচ্ছেন, তাদের আমি বলবো যে আপনারা সাধারণ জ্ঞানের যে পার্টটা আছে, যেমন হচ্ছে বাংলাদেশ বিষয়গুলি, আন্তর্জাতিক বিষয়গুলি, বিজ্ঞান, কম্পিউটার আর গ্রামীণ ব্যাংক সম্পর্কে যত তথ্য আছে সব। তো তারপরে হচ্ছে আমরা সাধারণ জ্ঞান নিয়ে হচ্ছে বললাম এতক্ষণ। এখন হচ্ছে আমরা দেখবো যে তারপরে ইংলিশ এবং গণিতের কি অবস্থা। এখন অনেকে প্রশ্ন করবেন তাহলে ইংলিশ ও গণিত থেকে কি প্রশ্ন, যেমন হচ্ছে যে দেখেন যে প্রশ্নটা কিন্তু আমাদের লিখিত অংশ দেওয়া আছে এবং কি হচ্ছে এই প্রিলি অংশ আমাদের সাজেশনের মধ্যে দেওয়া আছে, ঠিক আছে। তারপর হচ্ছে বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয় কত, মানে হচ্ছে প্রতি বছর কত তারিখে, এটা উত্তর কিন্তু দশ ডিসেম্বর, ঠিক আছে। আপনার এই প্রশ্নগুলো কিন্তু আমাদের সাজেশনের মধ্যে আছে। আমাদের সাজেশন আমি এটা আবার বলতেছি, যারা নিয়েছেন তাদের হচ্ছে আমি অনুরোধ করে বলতেছি অবশ্যই অবশ্যই আমাদের প্রিলির সাজেশনটা খুব ভালো করে এই কয়েকদিন পড়েন, আপনার এখান থেকে প্রশ্ন কমন থাকবেই থাকবেই থাকবেই, এটা মাস্ট থাকবে। তারপরে হচ্ছে আমি একটু দেখাই এখন গণিতের যে অবস্থাটা। এখানে দেখেন যে গণিত কোন কোন টপিক থেকে গণিত আসছে। আমি কিন্তু বারবার বলছি যে আপনারা গণিতের যে টপিকগুলো পড়বেন সেটা হচ্ছে যে ঐকিক নিয়ম, তারপর হচ্ছে লাভ ক্ষতি, মুনাফা, তারপরে হচ্ছে পড়বেন হচ্ছে আপনারা যেটা বলছিলাম যে যেমন হচ্ছে মান নির্ণয়, ঠিক আছে, উৎপাদক, এগুলা। এবং কি হচ্ছে আপনাদের যেটা আমি পড়তে বলছিলাম সেটা হচ্ছে আহ সমীকরণ, ঠিক আছে। যে দেখেন সমীকরণ থেকে প্রশ্ন আসছে, ঠিক আছে। তো এখানে হচ্ছে গণিত থেকে দেখা গেছে এখানে টোটাল প্রশ্ন ছিল দশটা, দেখি কয়টা ছিল, যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, আর এই পাশে হচ্ছে আমরা দুইটা প্রশ্ন, এগারোটা প্রশ্ন ছিল গণিত থেকে। যে গণিতের অংশে এগারোটা প্রশ্ন ছিল এমসিকিউতে। তারপরে হচ্ছে দেখেন এমসিকিউতে এই ইংলিশের যে পার্টটা, এখানে দেখেন ইংলিশ থেকে খুবই কম প্রশ্ন করছে। এখানে দেখা যাইতেছে যে এই যে উনসত্তর নম্বর প্রশ্ন থেকে শুরু করে এখানে ইংলিশের প্রশ্ন ছিল সাতাত্তর নাম্বার, আটাত্তর নাম্বার পর্যন্ত। তাহলে দেখা যাইতেছে এখানে প্রশ্ন ছিল একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা প্রশ্ন ছিল ইংলিশ থেকে, ঠিক আছে। তো আপনারা হচ্ছে এই ইংলিশ পার্টে যে টপিকগুলো হচ্ছে আপনারা পড়বেন, দেখেন এখানে যে বিশেষ করে যে টপিক থেকে বেশি প্রশ্ন করছে তার মধ্যে রয়েছে দেখেন যে এখানে প্রিপোজিশন, এটা হচ্ছে প্রিপোজিশনের, এটা স্পেলিং থেকে আসছে, এটা রিলেটিভ প্রোনাউন থেকে আসছে, আহ এটা হচ্ছে আহ দেখা যেতেছে যে আপনার এই সেন্টেন্স কারেকশন থেকে আসছে। আবার এই পাশে যদি হচ্ছে আমরা দেখি এগুলা কিন্তু দেখা গেছে এটা আসছে আবার হচ্ছে আপনার যেটা বলা আর্টিকেল থেকে। তো সচরাচর হচ্ছে কমন কমন মানে হচ্ছে ইজি ইজি যে টপিকগুলা সেখান থেকে কিন্তু ইংলিশের প্রশ্ন আসছে। ইংলিশ কিন্তু খুব একটা কঠিন করে নাই এখানে বিষয়টা। তো আপনাদের হচ্ছে বেশি জোর দিয়ে যেটা পড়তে হবে যে বা এই সাধারণ জ্ঞান, বাংলা, গণিত আর হচ্ছে ইংলিশ।
তার মধ্যে সবচেয়ে বেশি মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে আপনারা এই সাধারণ জ্ঞানটা খুবই ভালো করে পড়বেন। তো তারপরে হচ্ছে কোশ্চেন প্যাটার্ন কিন্তু আগের বছরের থেকে একটু ঘুরিয়ে দিতে পারে, মানে চেঞ্জ করে দিতে পারে। যেমন হচ্ছে অন্য ওই তেইশ সালের প্রশ্ন দেখা গেল যে সাধারণ জ্ঞান, আন্তর্জাতিক বিষয়গুলি বা হচ্ছে কম্পিউটার এগুলোর থেকে প্রশ্নটা বেশি করছে। এই বছর কিন্তু এভারেজ করতে পারে। যেমন হচ্ছে বাংলা থেকে আপনার করলো বিশটা, গণিত থেকে করলো বিশটা, বা হচ্ছে ইংলিশ থেকে করলো বিশটা, আর সাধারণ জ্ঞান থেকে করলো বিশটা, এই হলো আশিটা, এইভাবে মিলিয়ে দিতে পারে। তো সেই জন্য আমি বলবো যে আমাদের সাজেশনে যারা নিয়েছেন, আমাদের সাজেশন যারা নিয়েছেন, আমাদের সাজেশনটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত প্রিলিমিনারি অংশটা খুব ভালো করে পড়েন, খুব ভালো করে। আর যারা হচ্ছে নিজের উপরে প্রস্তুতি নিচ্ছেন, চারটা বিষয়ে আপনারা ফোকাস দেন। তারপরে যদি বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে পড়তে চান, সেটা হচ্ছে আমি এখানে বুঝিয়ে দিলাম, লিখে দেওয়ার চেষ্টা করলাম। এখন হচ্ছে আমরা আসি যে লিখিত পার্ট। এই লিখিত পার্টে হচ্ছে আপনারা যে কাজটা করবেন, দেখেন লিখিত পার্টের প্রশ্ন এই বছর কিন্তু আগের বছরের মধ্যে থাকবে না, এটা চেঞ্জ হবে, মাস্ট এটা চেঞ্জ হবে। তো আপনারা হচ্ছে এটা ধরে রাখেন। তো চেঞ্জ হইলেও যাতে হচ্ছে আপনারা পূর্ণাঙ্গভাবে প্রস্তুতি নিতে পারেন, আপনাদের যাতে, যাতে কোনো প্রকার ল্যাকিংস না থাকে, সেটা কিন্তু হচ্ছে আমরা আমাদের এই লিখিত সাজেশনের পার্টে খুব ভালো করে বুঝিয়ে দিয়েছি এবং কি সেখানে সবগুলো টপিক আমরা দেওয়ার চেষ্টা করছি। যেমন হচ্ছে আমাদের প্রিলি শিটে এখানে যে প্রশ্নগুলো আসছে, যেমন এখানে দশটা হচ্ছে ট্রান্সলেশন আসছে, এই দশটা ট্রান্সলেশন কিন্তু আমরা প্রিলির পার্টে শেষ করে দিয়েছি, লিখিতের মধ্যে এটা আমরা নিই নাই। তো এটা হচ্ছে এই যে এখানে দেখেন যে আমাদের সাজেশনটা খুললে আপনারা এই, এটা হচ্ছে আপনারা পেয়ে, পেয়ে যাবেন। এটা হচ্ছে লিখিত কাভার হয়ে যেতেছে আমাদের এই যেটাকে বলা হয় প্রিলি শিটে, ঠিক আছে। তারপরে হচ্ছে এখন এই লিখিত পাঠে এই টাইপের ট্রান্সলেশন না দিয়ে এই বছর হচ্ছে ট্রান্সলেশন আপনাদের যেটা দিতে পারে সেটা হচ্ছে আমি একটু দেখিয়ে দিই। যারা হচ্ছে আমাদের শিট নিছেন তারা হয়তো বা দেখছেন বা পড়তেছেন, এই টাইপের আসবে, ঠিক আছে। যে এই, এই টাইপের হচ্ছে আপনার এই যেটাকে বলা হয় পেসেজ আকারে ট্রান্সলেশন আসবে। তো আপনারা হচ্ছে এটা খুবই ভালো করে একটু দেখবেন যারা হচ্ছে নিয়েছেন, আর যারা হচ্ছে নেন নাই বা নিজে থেকে প্রস্তুতি নিতেছেন তাদের আমি বলবো যে লিখিতের জন্য আপনারা এই টাইপের হচ্ছে এই শিটগুলা বা এই, এই পেসেজগুলা পড়েন। তো এটা হচ্ছে গেল ট্রান্সলেশনের যে বিষয়টা। তারপর দেখেন যে গণিতের যে অপশনটা, এই গণিতে এখানে দেখেন চারটা ম্যাথ ছিল, প্রত্যেকটা প্রশ্নের মান ছিল আড়াই করে, দুই টু পয়েন্ট ফাইভ, মানে হচ্ছে চারটা ম্যাথ ছিল দশ নম্বরের। তো আমি হচ্ছে আগেও বলছি যে ম্যাথে সর্বোচ্চ দশ থেকে পনেরো নম্বর থাকবে, পনেরো তো থাকবেই না। ও গত বছর দেখা গেছে যে এখানে দশ নম্বর ছিল। তো আমি সেই জন্য বলবো যে গণিতের যে টপিকগুলা লিখিতের জন্য আপনাদের পড়তে হবে, যারা আমাদের সাজেশন সংগ্রহ করছেন, আমাদের সাজেশনের মধ্যে আমি গণিতের আহ যে মানে সাজেশনটা দিয়েছি সেখানে কিন্তু আমি ম্যাথগুলো যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে আমি দাগিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো আপনারা হচ্ছে খুব ভালো করে, আমি আবার বলতেছি খুব ভালো করে লিখিতের জন্য যদি এই ম্যাথে দশে দশ পাইতে চান, আমরা যে প্রশ্নগুলো দাগিয়ে দিছি ওই প্রশ্নগুলো খুব ভালো করে পড়বেন। আর যারা নিজেরা পড়ে হচ্ছে গণিতের লিখিত অংশে প্রিপারেশন নিতে যাচ্ছেন তাদের আমি বলবো যে আপনারা এই টপিকগুলো খুব ভালো করে পড়বেন। সেটা হচ্ছে কি, যে সরল ও যৌগিক মুনাফা, এখান থেকে প্রশ্ন একটা থাকবেই। তারপরে হচ্ছে আপনারা পড়বেন যে শতকরা, তারপরে পড়বেন যে মান নির্ণয় উৎপাদক, তারপর পড়বেন হচ্ছে লাভ ক্ষতি ক্রয় বিক্রয়, তারপর পড়বেন ঐকিক নিয়ম, তারপর পড়বেন হচ্ছে জ্যামিতি থেকে রেখা কোণ ত্রিভুজ, আর পিথাগোরাসের যে সূত্রটা আছে সেটা আপনারা একটু মনে রাখার চেষ্টা করবেন। তো আমি সেই জন্য বলবো যে পিথাগোরাসের উপপাদ্যের যে সূত্রটা আছে সেটা হচ্ছে স্কয়ার সমান সমান যে লম্ব স্কয়ার প্লাস হচ্ছে ভূমি স্কয়ার। আপনারা এই সূত্রটা দিয়ে অঙ্কগুলা যেগুলো আছে সেটা হচ্ছে এটা হচ্ছে এগুলো হচ্ছে আপনারা আমাদের শিট থেকে দেখে যাবেন, আর যারা হচ্ছে অন্য বই থেকে পড়তেছেন তারা হচ্ছে আপনাদের মতো পড়ে নেবেন। আমরা আসি যে ম্যাথের যে বিষয়টা সেটা হচ্ছে ক্লিয়ার করলাম, লিখিত ম্যাথ। এখন হচ্ছে আমরা আসি, তারপরে দেখেন যে এখানে ট্রান্সলেশন আসছে, যেটা আমি বললাম যে দেখেন যে ট্রান্সলেশন কিন্তু এখানে দুই রকম ভাবে ট্রান্সলেশন আসছে। এই যে পেসেস আকার ট্রান্সলেশন কিন্তু এখানে দিয়ে দিয়েছে যে মাদার ল্যাঙ্গুয়েজ, তো আমাদের কিন্তু ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ বা হচ্ছে একুশে ফেব্রুয়ারি এই টাইপের যে হচ্ছে এই পেসেসটা সেটা কিন্তু আমাদের এই শিটে দেওয়া দিয়ে দেওয়া আছে, ঠিক আছে, এই শিটে দেওয়া আছে। তো এই বছর ট্রান্সলেশন এইভাবে দুই রকম ভাবে ট্রান্সলেশন আসবে না, এই জায়গায় যেটা আসবে সেটা হচ্ছে ফোকাস রাইটিং লিখতে আসবে, ঠিক আছে। আর ফোকাস রাইটিং এর শিটগুলো কিন্তু আমি হচ্ছে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। নতুন হচ্ছে নতুন করে ফোকাস রাইটিং এর শিট হচ্ছে আমাদের হচ্ছে এটা, আর এটা হচ্ছে ভাব সম্প্রসারণ, ভাব সম্প্রসারণ আসতে পারে। আমরা হচ্ছে আমাদের সাইটে কোনো কিছু হচ্ছে টপিক বাদ রাখি নাই, সব টপিক দিয়ে দিয়েছি যাতে হচ্ছে আপনাদের যেখান থেকে প্রশ্ন করুক না কেন আপনারা হচ্ছে আনসার করতে পারবেন। এটা হচ্ছে আহ এই যে বিশ্লেষণমূলক প্রশ্ন যেটাকে বলা হয়, এই টাইপের প্রশ্নগুলো আসতে পারে। তো এটা হচ্ছে আমাদের নতুন শিট, যারা হচ্ছে আমাদের সাজেশন সংগ্রহ করছেন তারা আপনারা এই দুইটা শিট পান নাই, এটা হচ্ছে আমরা আজকে প্রিন্ট করছি। তো আমাদের এই দুইটা শিট আপনারা যারা আমাদের পিডিএফ সংগ্রহ করছেন তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, এই দুইটা শিট পিডিএফ হচ্ছে আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব, দিব, আপনারা হচ্ছে নক করবেন। এখন দেখাই হচ্ছে আমি এখানে যে টপিকগুলা আপনাকে হচ্ছে আসতে পারে বেশি কমন, তার মধ্যে হচ্ছে আপনারা যেটা পড়বেন যে টেকসই উন্নয়নের ধারণাটি ব্যাখ্যা করে বর্তমান বিশ্বকে বর্তমান বিশ্বে টিকে থাকার জন্য গুরুত্বপূর্ণ উপায়সমূহ বাংলাদেশের প্রেক্ষাপটে আলোচনা করুন। খুবই খুবই গুরুত্বপূর্ণ এই টপিকটা বর্তমান সময়ে, এটা হচ্ছে পেশা আকারে লিখতে আসতে পারে। তো এরকম কিন্তু দেখা গেছে আজকে ব্লু ব্যাংকে পরীক্ষা হয়েছে, তো এখানে কিন্তু এরকম টপিক একটা আসছে যে সোশ্যাল মিডিয়া, ঠিক আছে, এটা সম্পর্কে লিখতে ব্যবসায়ী ব্যবসায়ী অর্থনীতিতে এই কি বলা হয় এনজিও কি ধরনের ভূমিকা রাখছে, তো এটা কিন্তু লিখতে আসছে। তারপর দেখেন যে সুনীল অর্থনীতি খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এটা নিয়ে হচ্ছে আমাদের এই সাজেশন নিয়ে, এই সাজেশনটা আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, আমাদের সাজেশন নিয়ে হচ্ছে অন্য কোনো ভিডিওতে আলোচনা করবো, আমি জাস্ট দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো এখন হচ্ছে আমরা আসি যে তারপরে হচ্ছে আপনাদের দেখেন যে শর্ট এসে, যেটা বলছিলাম শর্ট এসে লিখতে আসবে। তো শর্ট এসে এখানে যেটা আসছিল যে দেখেন বিগত আসছে যে challenge in the rural economic of Bangladesh. তো এইবার যেটা আসতে পারে সেটা হচ্ছে যে আমাদের কিন্তু সাজেশনের মধ্যে আমরা নিয়েছি যে শর্ট এসে গুলা, এইবার যেটা আসতে পারে এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবার, সেটা হচ্ছে রুরাল ডেভেলপমেন্ট ইন বাংলাদেশ, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর রয়েছে যে গ্রামীণ ব্যাংক, এটা কিন্তু আমাদের এই সাজেশনের হচ্ছে এই ইএসএ গুলা হচ্ছে আমরা সিরিয়ালে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এগুলো কিন্তু আমাদের সাজেশনের মধ্যে আছে। যেমন হচ্ছে আমরা একটু দেখাই, না দেখালে তো হচ্ছে আপনারা বুঝবেন না। যারা হচ্ছে নিয়েছেন তারা হচ্ছে মনে করতেছেন যে এটা পড়বো কি পড়বো না, তাদের আমি বলবো যে অবশ্যই অবশ্যই যা দিয়েছি কোনো কিছু বাদ রাখিয়েন না। পাশ করতে চাইলে আপনাকে পরিশ্রম করতে হবে, পড়তে হবে। যেমন হচ্ছে যে আমরা এখানে দেখাই যে মাইক্রো ক্রেডিট, তো এটা হচ্ছে আপনারা এখান থেকে পড়বেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর রয়েছে যে অনলাইন বিজনেস, খুবই গুরুত্বপূর্ণ, ই কমার্স। তারপর রয়েছে impact of climate change in Bangladesh, blue economy, এগুলো কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ। এছাড়া হচ্ছে আমাদের সাজেশনের মধ্যে মধ্যে আরো কিছু অ্যাড করে দিয়েছে যে আমরা এগুলা, ঠিক আছে। তারপর হচ্ছে যেমন হচ্ছে জুলাই মুভমেন্ট, এগুলা, ঠিক আছে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর বিশেষ করে আপনারা যেটা বলবেন যে সোশ্যাল বিজনেস ইন বাংলাদেশ, এটা এটা একটু এটা হচ্ছে আপনারা একটু দেখবেন। এই ছিল হচ্ছে প্রশ্ন বিশ্লেষণ। তো আমি বলবো সেই জন্য যে আপনারা আমাদের সাজেশনটা চাইলে সংগ্রহ করতে পারেন, আর যদি নিজেরা পড়তে পারেন আমাদের এই ভিডিওটা একটু দরকার হলে স্ক্রল করে বারবার দেখবেন, এতে হচ্ছে আপনাদের যেটা হবে যে পূর্ণাঙ্গ একটা ধারণা আসবে। এখন হচ্ছে আমরা আসি যে লিখিত অংশে আমরা যে জিনিসটা দিই নি আমাদের সাজেশনের মধ্যে, সেটা হচ্ছে ইমেল। এটা আসলে দেওয়ার কিছু নাই, এটা ইমেল আসলে কি ধরনের ইমেল আসবে ও আসতে পারে এটা বলা যায় না। যদি ইমেল আসে, ইমেল কিন্তু দেখা গেছে যে আসতে পারে। বর্তমান সময়ে ইমেল খুবই হচ্ছে জনপ্রিয় একটা মাধ্যম। তো ইমেলটা হচ্ছে আপনারা একটু দেখে যাওয়ার চেষ্টা করবেন যে ইমেল আসলে কিভাবে লিখতে হয়, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনারা একটু দেখার চেষ্টা করবেন। আর যা সচরাচর যা আসে সবই হচ্ছে আমাদের সাজেশনের মধ্যে দেওয়া আছে। যেমন হচ্ছে বাংলা রচনা, ইংরেজি রচনা, অনুবাদ দেখিয়ে দিলাম, ফোকাস রাইটিং হচ্ছে আমরা আমরা দেখিয়ে দিয়েছি আমাদের সাজেশনের মধ্যে এর আগে বিগত তো অনেক দেখিয়ে দিয়েছি। যেমন হচ্ছে যে আমি আবারও দেখাই দিই, এই যে দুইটা হচ্ছে সবই হচ্ছে ফোকাস রাইটিং, ঠিক আছে, গ্রামীণ ব্যাংক সম্পর্কে আর হচ্ছে এই সাম্প্রতিক যে বিষয়গুলি মানে ফোকাস রাইটিং রয়েছে সেটা। তো আমাদের এই এইটা এই সাজেশনগুলোর মধ্যে হচ্ছে আমরা যা দিয়েছি সেগুলো হচ্ছে আমরা পরবর্তী ভিডিওতে দাগিয়ে দেওয়ার চেষ্টা করবো যে কোনগুলা হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ, শেষ পাঁচ দিন আপনারা কোন প্রশ্নগুলা বেশি করে জোর দিয়ে পড়বেন সেটা নিয়ে হচ্ছে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকে শুধু হচ্ছে আমরা প্রশ্ন অ্যানালাইসিস করে দেখানোর চেষ্টা করলাম। তারপরে হচ্ছে যে গ্রামীণ ব্যাংক সম্পর্কে সাম্প্রতিক যে টপিকগুলো আছে সেগুলা, আর বর্তমান রিসেন্ট যে টপিকগুলো চলতেছে সেটার উপর কিন্তু আমরা নতুন হচ্ছে এই দুইটা শিট এই দুইটা শিট তৈরি করেছি। এই দুইটা শিট যারা হচ্ছে এখনো পান নাই, আমাদের সাজেশন আগে নিয়েছেন, আমি হচ্ছে বলছিলাম যে তেইশ তারিখ রাতের পরে আপনারা হচ্ছে নক দিবেন। আমরা এখন হচ্ছে আমাদের সাজেশনটা রেডি করে ফেলছি, আপনারা এই দুটো সাজেশন নিয়ে নেবেন আমাদের থেকে, যারা হচ্ছে আমাদের সাজেশন পূর্বে নিয়েছেন। আর যারা হচ্ছে নতুন করে আমাদের সাজেশন নিতে চাচ্ছেন তারা চাইলে হচ্ছে নিতে পারেন, আমাদের ওই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা সাজেশনটা নিতে পারবেন। তো আমাদের সাজেশন নেওয়ার যে প্রসেসটা সেটা হচ্ছে যে এখানে দেখেন যে এখানে যে নাম্বারটা আছে যে zero one seven two five two four six four seven zero, এই নাম্বারে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করতে পারেন। অথবা যদি হচ্ছে এই নাম্বারে আপনারা না পান, রেসপন্স না পান, তাহলে হচ্ছে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন যে শূন্য এক zero one three zero eight four one three one eight one. তো এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে হচ্ছে আপনারা আমাদের থেকে এই সাজেশনের পিডিএফগুলো সংগ্রহ করতে পারবেন। তো এগুলো হচ্ছে আপনারা শেষ পাঁচ দিন অবশ্যই পড়েন, এখান থেকে ইনশাল্লাহ আমাদের হচ্ছে প্রিলি এবং লিখিত পাঠ দুইটা অংশ থেকেই ইনশাল্লাহ কমন থাকবে। আর আমাদের হচ্ছে লিখিত পাঠে কীভাবে আসছে সেটা আমি হচ্ছে এর আগেও দেখানোর চেষ্টা করেছি। যেমন হচ্ছে এটা হচ্ছে প্রিলির পার্ট আর এটা হচ্ছে লিখিত পার্ট, এগুলো সবই হচ্ছে আমাদের লিখিত পার্টে দেওয়া আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এর পরবর্তী ভিডিওতে আমি হচ্ছে আমাদের সাজেশন থেকে প্রশ্ন শর্ট করে আরো ছোট করে দেওয়ার চেষ্টা করবো। সে পর্যন্ত সবাই আমাদের চ্যানেলে হচ্ছে ভিডিওগুলো দেখবেন। আর যারা হচ্ছে আমাদের সাজেশন নিয়েছেন তারা অবশ্যই হচ্ছে যখন আমরা হচ্ছে এই শিটের ইম্পর্টেন্ট বেশি ইম্পর্টেন্ট টপিকগুলো হচ্ছে দাগিয়ে দিব, সেটা হচ্ছে সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।